নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা হলো। নাটকটার নাম হচ্ছে komolakanto। যে নাটকটা রিলিজ হয়েছিল 2023 সালে। নাটকটার পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মোহাম্মদ তৌফিকুল ইসলামকে এবং নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পেয়েছিলাম অপূর্ব কেয়া পায়েলকে। তো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো komolakanto 2023-এর নাটক, এই নাটকটা আমি কিন্তু আলোচনা করি। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মোহাম্মদ তৌফিকুল ইসলাম। মোহাম্মদ তৌফিকুল ইসলাম নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম। নাটকটার সংলাপের কথা বলে নাটকটার সংলাপ হিসেবে কাজ করেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম। নাটকটার কাহিনী লিখেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম। তার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। নাটকটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং কেয়া পায়েলকে। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা বেশ ভালো একটা নাটক। নাটকটার মধ্যে বিশেষত এখানে যে অপূর্বর ক্যারেক্টারটা, এটা কিছুটা ন্যাকা ন্যাকা টাইপের, মানে সবই বোঝে, বাট সে একটু হাঁদারাম টাইপের এরকম একটা ক্যারেক্টার প্লে করেছে। এবং তার পাশাপাশি এখানে যে নায়িকাটা রয়েছে তার সাথে তার একটা যে প্রেমের অ্যাঙ্গেল এখানে দেখানো হয়েছে, সেটা দারুণ, খুব মিষ্টি একটা প্রেমের অ্যাঙ্গেল কিন্তু নাটকটার মধ্যে দেখানো হয়েছে, সেটা খুব ভালোভাবে ওয়ার্ক করে। এবং অবশ্যই অপূর্ব তার পারফরমেন্স নিয়ে কথা বলতেই হবে, তার পারফরমেন্স খুবই ভালো ছিল। গল্পটা খারাপ না, গল্পটা মোটামুটি ঠিকঠাক একটা ভালো গল্প ছিল। তো ওভারঅল একটা কথাই বলতে পারি, সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা, যেটা আপনাকে দারুণভাবে এন্টারটেন করবে। তো যারা যারা সিনেমাটা দেখে, নাটকটা দেখেছেন, তাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো নাটকটা খুবই ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি নাটকটা। তো যারা যারা নাটকটা এখনও দেখেনি তাদেরকে অবশ্যই বলবো নাটকটা গিয়ে দেখো। আর যারা যারা নাটকটা দেখেছো তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।